সামুদ্রিক মৌরলা মাছ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় তা কিন্তু এই রেসিপিটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। মৌরলা মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করলে কিন্তু নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি থাকলে আর অন্য কোনো কিছুর কিন্তু প্রয়োজনই হবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি এইরকমভাবে একটু টুকরো টুকরো করে কেটে নেব। আমি কিন্তু এইরকম লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতন ছোট বা বড় করে কেটে নিতে পারেন। দেখুন, একটা টমেটোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিলাম। এবার এখানে আমি 250 গ্রাম পরিমাণে সামুদ্রিক মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এইভাবে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মাথাটাকে বাদ দিয়ে কিন্তু মাছগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। যেহেতু সামুদ্রিক মাছ সেহেতু নুনটা কিন্তু আপনারা একটু বুঝে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। আমি এখানে সামুদ্রিক মৌরলা মাছ দিয়ে রেসিপিটা তৈরি করেছি। আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা একই রকমভাবে দেশি মৌরলা মাছ দিয়েও তৈরি করতে পারেন। দেখুন, নুন হলুদটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নেব। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকে কিন্তু আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই মাছগুলোকেও আমি অন্য একটি পাত্রে তুলে নেব। একই রকমভাবে আমি বাদবাকি মাছগুলোকেও কিন্তু ভেজে নেব। তবে মাছ ভাজার সময় খেয়াল রাখবেন, মাছগুলো খুব ভাজবেন না। মাছগুলো খুব ভাজলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো এই মাছগুলিও ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকেও আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
এবার ওই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তবে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা একটু লাল হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টুকরো করে রাখা টমেটো। এবার পেঁয়াজ ও টমেটোটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দেওয়াতে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা এখানে যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে আমি একটু চিড়ে দিয়েছিলাম। এবার আবার কিছুক্ষণ সময় ধরে আমি একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। আবারও মিনিট দুয়েক ধরে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে জল অ্যাড করে দেব। আমি এখানে এইরকম একটা ছোটো বাটির এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মিনিট দুয়েক ধরে কিন্তু আমি মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। খুব ভালোভাবে কিন্তু মাছটা ফুটে এসেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা দেওয়াতে কিন্তু রান্না একটা সুন্দর ফ্লেভার হবে আর খেতেও খুব ভালো লাগবে। ধনেপাতা দিয়ে একটু ভালো করে আমি ফুটিয়ে নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল সামুদ্রিক মৌরলা মাছের এই রেসিপিটি। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ, সেটা আপনারা দেখে নিলেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।